পাশাপাশি দুর্গাপুরের দিকে নজর রাখবো। দুর্গাপুর ব্যারাজ থেকে জল ছাড়া হচ্ছে ক্রমশ। মাইথন পাঞ্চেত থেকে দু লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে। আপনারা জানেন যে যে জল যন্ত্রণা তৈরি হয়েছে এবং বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে তার জেরেই এই জল ছাড়া হচ্ছে। দু লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে মাইথন পাঞ্চেত থেকে এবং দুর্গাপুর ব্যারাজের আশেপাশের যে গ্রামগুলি সেই গ্রামগুলিও কিন্তু প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। অন্যদিকে আপনারা জানেন যে গতকালই মুখ্যমন্ত্রীর উপদেষ্টা মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় তিনি যে সাংবাদিক বৈঠক করেছিলেন, তিনি সেখানে বলেছিলেন যে রাজ্যের সঙ্গে কোনো রকম আলোচনা না করেই এই ডিভিসি তারা তারা তাদের বাঁধ খুলে দিয়েছেন এবং তার ফলে এই প্লাবিত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। পাশাপাশি একেবারেই এই রাজ্যের সঙ্গে ডিভিসির যে দ্বৈরথ তা কিন্তু প্রকাশ্যে। আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি সঞ্জীব সুই রয়েছেন আমাদের সঙ্গে। সঞ্জীব, এই মুহূর্তে যে ব্যারাজের যে জল ছাড়ার যে প্রকল্প সেই সেটা এখন ঠিক কিরকম রয়েছে, পরিস্থিতি ঠিক কিরকম রয়েছে আশেপাশের গ্রামগুলিতেও?
সুদীপ্ত, মূলত এই মুহূর্তে দুর্গাপুর ব্যারাজ থেকে আটানব্বই হাজার পাঁচশো পঁচিশ কিউসেক জল ছাড়া হচ্ছে। আমি আবারও রিপিট করছি, আটানব্বই হাজার পাঁচশো পঁচিশ কিউসেক জল ছাড়া হচ্ছে। অতএব জলের পরিমাণ সকালে যেটা ছিল তার থেকে অনেকটাই বেড়েছে। এবং আমি যেটা আগেও বলেছি যে মাইথন পাঞ্চেত থেকে এবং তেনুঘাট থেকে প্রায় দু লক্ষ কিউসেক জল গতকাল ছাড়ার পরে আজকে দুর্গাপুর ব্যারেজের জলাধারে সেই জল এসে পৌঁছেছে এবং ধীরে ধীরে আঠাশটি গেট থেকে দুর্গাপুর ব্যারেজের আঠাশটি গেট খুলে দেওয়া হয়েছে। আঠাশটি গেট থেকে এই জল বেরোচ্ছে এবং এই জল নিম্ন দামোদর তীরবর্তী যে সমস্ত গ্রাম মানে এলাকা রয়েছে, যে সমস্ত জেলা রয়েছে, হাওড়া, হুগলি সহ পূর্ব বর্ধমান সহ অন্যান্য জেলা, এছাড়া দুর্গাপুর ব্যারেজের তীরবর্তী যে মানাচর গ্রামগুলি রয়েছে, মানাচরের অনেক গ্রাম রয়েছে এবং অনেক বাঁকুড়ার দিকেও বেশ কিছু গ্রাম রয়েছে দুর্গাপুর ব্যারেজের লাগোয়া, সেসব জায়গাতে ইতিমধ্যেই প্লাবনের একটা আশঙ্কা তৈরি হয়েছে। ওই এলাকার গ্রামের মানুষেরা চিন্তিত রয়েছে এবং সেই কারণে প্রশাসনের তরফ থেকে বাঁকুড়া জেলা প্রশাসন এবং পশ্চিম বর্ধমান জেলা প্রশাসন তারা দুপক্ষই মাইকিং করে এবং বিভিন্ন প্রতিনিধি পাঠিয়ে তারা সচেতন করছেন মানুষকে এবং দুর্গাপুর ব্যারেজ থেকে মাইকিংও করা হচ্ছে কেউ যাতে জলে না নামে এই অবস্থায়। এবং একটা প্লাবনের আশঙ্কা তো সুদীপ্ত থেকেই যাচ্ছে। তার কারণ হচ্ছে যে এই পরিমাণটা কিছুক্ষণের মধ্যেই প্রায় এক লক্ষ ছুঁয়ে যাবে এবং বিপদসীমার উপর দিয়েই জল বইবে। অতএব সেই জায়গাটাতে মানুষকে সতর্ক থাকতে হবে এবং প্রশাসনের তরফ থেকে নানান উদ্যোগ নেওয়া হয়েছে, ত্রাণ সহ বিপদকালীন মোকাবিলা টিম নামানো হয়েছে এখানে, যাতে কোনো রকমভাবে সমস্যা না ঘটে, মানুষকে উদ্ধার করা যায় যদি প্লাবনের ঘটনা ঘটে। অন্যদিকে দুর্গাপুর ব্যারেজে পুলিশ সহ সিভিক ভলেন্টিয়ার মোতায়েন করা হয়েছে যাতে কোনো রকম দুর্ঘটনা কেউ জলে নামতে গিয়ে যাতে না ঘটে। এই মুহূর্তে আমি যেটা বললাম তোমাকে, আটানব্বই হাজার পাঁচশো পঁচিশ কিউসেক জল ছাড়া হয়েছে এবং এই জলরাশি ধীরে ধীরে বাড়বে, যত সময় গড়াবে এই জলরাশি জলরাশির পরিমাণ কিন্তু বাড়তে থাকবে। এরপরে একটা প্লাবনের আশঙ্কা তো থেকেই যাচ্ছে নিম্ন দামোদর তীরবর্তী জেলা।
এবং আরও একটা জিনিস জানার চেষ্টা করবো তোমার কাছে, যেহেতু রাজ্যের পক্ষ থেকে বলা হচ্ছে যে ডিভিসির পক্ষ থেকে কোনো আলোচনা ছাড়াই এই ব্যারেজ থেকে জল ছাড়া হচ্ছে, অর্থাৎ দুর্গাপুর ব্যারেজ থেকে আর জল ছাড়ার ক্ষেত্রে আর কি কোনো কিছু বলা হয়েছে, কোনো কি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, তারা কি বলছেন?
দেখো, দুর্গাপুর ব্যারেজের যে সেচ দপ্তর রয়েছে, দুর্গাপুর ব্যারেজকে দেখভাল করে যে সেচ দপ্তর, তার ইঞ্জিনিয়ার গতকালই আমাদেরকে জানিয়েছিলেন যে মাইথন পাঞ্চেত থেকে এক লক্ষ কিউসেক এবং তেনুঘাট থেকে এক লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে। এবং তারা এটাও বলেছিলেন যে ঝাড়খণ্ডে যদি নিম্নচাপ কেটে যায়, ঝাড়খণ্ডের বৃষ্টিপাতের পরিমাণ যদি কমে যায়, তাহলে আর হয়তো জল ছাড়া হবে না মাইথন পাঞ্চেত বা তেনুঘাট থেকে। অতএব আজকে নিম্নচাপের ঘটনা আমরা সকাল থেকে শুনতে পাইনি। মুখ্যমন্ত্রী বারবারই বলেছেন যে মেন ম্যানমেড বন্যা, এবং বারবার কালকে নবান্ন থেকেও এটা বলা হয়েছে যে তাদেরকে না জানিয়ে ডিভিসি এই জল ছেড়েছে। যদিও ডিভিসি কর্তৃপক্ষের সঙ্গে আমাদের কথা এখানে হয়নি, কারণ ডিভিসি কর্তৃপক্ষের কেউ আসেননি। কিন্তু সেচ দপ্তরের আধিকারিকরা জানিয়েছেন যে গত বছর এক লক্ষ পঁয়ত্রিশ হাজার কিউসেক জল শেষ পর্যন্ত ছাড়া হয়েছিল। তো এবছর এই জলটা গত বছর তারা সামলে নিয়েছিলেন, এবছর এই জলটা এখন কতটা আসবে, কতটা ছাড়া হবে সেটা জলাধারের উপর নির্ভর করছে। তার কারণ তুমি ভালো করে জানো যে দামোদরে দীর্ঘদিন ধরে ড্রেজিং হয়নি, ডিভিসি কর্তৃপক্ষ দামোদরের ড্রেজিং করেনি। ড্রেজিং না করার কারণে দামোদরের জল ধারণ ক্ষমতা কমে গেছে। দামোদরের জল ধারণ ক্ষমতা কমে যাওয়ার কারণে বিপুল পরিমাণ জলরাশি এলে সেই জল ধরে রাখা যাচ্ছে না। তাই দামোদরের ড্রেজিং হওয়া খুব জরুরি, যেটা এই মুহূর্তে গুরুত্বপূর্ণ বিষয়।
বেশ
সুদীপ্ত।
বেশ অনেক ধন্যবাদ তোমাকে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সঞ্জীব ছিলেন আমাদের সঙ্গে। আপনাদের জানিয়ে রাখি, দুর্গাপুর ব্যারেজ থেকে ক্রমশ জল ছাড়া হচ্ছে এবং তার জেরে বিভিন্ন জায়গায় এই বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে।